সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি নেকমরদ হাট। এই নেকমরদ হাটটি ঠাকুরগাঁ জেলা, রানীশংকৈল উপজেলা। সপ্তাহে শুধুমাত্র একদিন বসে, শুধু রবিবার বসে এই হাটটি। আজ রবিবার ছাব্বিশে ডিসেম্বর দু হাজার একুশ। আমরা যে জায়গায় অবস্থান করছি এই জায়গায় দেখছেন যে বর্তমান সময়ে প্রচুর চাহিদা সম্পন্ন পঁচিশ থেকে পঁয়ত্রিশ হাজারের যে সারগরুগুলো বিক্রি হয় সেগুলো বিক্রি হচ্ছে। তো আপনাদের একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো যে আজকে এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে। চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি। এটা কার আপনার চাচা?
হ্যাঁ আমার।
কত টাকা দাম চাচ্ছেন?
দাম বিয়াল্লিশ।
কত বলছে এখন পর্যন্ত?
দাম কত? সাঁত্রিশ, ছত্রিশ।
ছত্রিশ সাঁত্রিশ। টার্গেট কেমন বিক্রির? কত হলে বিক্রি করবেন?
সামান হলে বিক্রি করবো।
সমান বলতে চল্লিশ। আচ্ছা আচ্ছা, এই যে এটা চল্লিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। লাস্ট চল্লিশ। এগুলো কি ভাইজান আপনার?
জি জি,
এই জোড়াটা একসাথে বিক্রি না পৃথক ভাবে?
একসাথে জোড়া জোড়া জোড়া।
একসাথে জোড়া। আমরা একটু দেখি, এই যে এইটা আর এইটা কত দাম চাচ্ছিলেন?
দাম পঁচাশি।
পঁচাশি। আমরা একটু দেখাই। এখন পর্যন্ত কত বলছে?
দাম বলতেছে আটাত্তর সাতাত্তর বলতেছে।
আটাত্তর সাতাত্তর। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন?
আশির উপর হলে ছাড়ে দেবো।
আশির উপরে হলে বিক্রি করবেন। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আশির উপরে হলে বিক্রি হবে। আচ্ছা, আপনি এই গরুগুলো বিক্রি করেন?
জি জি, সব সময় থাকে।
সব সময় থাকে আপনার কাছে? আপনার একটু নাম্বারটা দেন তো।
Zero one seven six five double nine two double one five.
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে আপনাকে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আমরা একটু সামনের দিকে যাব। এই যে এ পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দিব আপনাদের। কত চাচ্ছেন ভাই এটা?
দাম উনচল্লিশ।
উনচল্লিশ। কত বলছে? কত?
দাম সাড়ে পঁয়ত্রিশ বলছে।
সাড়ে পঁয়ত্রিশ। টার্গেট কেমন, কত হলে বিক্রি করবেন?
সাত হাজার হইলে ছাড়ে দেবো মাল, সাঁত্রিশ হলে ছাড়ে দেবো।
মানে সাঁইত্রিশ হলে। আচ্ছা আচ্ছা, এটা বয়স কতদিন হবে?
বয়স বয়স এগারো মাস।
এগারো মাসের মতো বয়স হবে। এই যে দেখাই, সাঁইত্রিশ হাজার হলে বিক্রি হবে, এগারো মাসের মতো বয়স। আমরা একটু আরো সামনের দিকে যাব, দেখি এ পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেবো। ভাই কত যাচ্ছেন এটা? কত যাচ্ছেন? আটত্রিশ। কত বলছে? চৌত্রিশ পর্যন্ত বলছে। লাস্ট টার্গেট কত হলে বিক্রি করবেন? পঁয়ত্রিশ হাজার হলে। এই যেটা সর্বশেষ পঁয়ত্রিশ হাজার হলেই বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। লাস্ট পঁয়ত্রিশ।
যে পাশে একটা দেখছি, এটা এটা কার ভাই? আপনার? আপনার কত চাচ্ছেন?
চুয়াল্লিশ আটত্রিশ কয়।
আটত্রিশ পর্যন্ত বলছে, তাহলে তো ভালোই বলছে, তবুও দেন নাই। আচ্ছা আচ্ছা, কত কত হলে ছাড়বেন?
চল্লিশের উপর হলে ছাড়া দেবো।
চল্লিশের উপর, মানে চল্লিশ পার হইতে হবে। এই যে এটি চল্লিশ হাজার টাকা পার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু চলে যাবো এ পাশে, দেখি এ পাশে যেগুলো দেখছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছেন চাচা জোড়াটা? পঁচাত্তর। কত বলছে? কত কত পর্যন্ত গেছে চাচা? সত্তর ভাঙতে বলে। কত টার্গেট কেমন, কত হলে বিক্রি করবেন? বাহাত্তর। এই যেটি সর্বশেষ বাহাত্তর হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা একটু চলে যাবো এ পাশে। এ পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দেবো আপনাদের। এই যে লালগুলো গুলো একটু তথ্য দেই, কারণ লালগুলো আপনারা একটু পছন্দ করেন বেশি, আর এগুলো একটু রেটটাও বেশি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? কত চাচ্ছিলেন চাচা এই যে এটা এ পাশেরটা দাম?
দাম কত? দাম বাহাত্তর,
জোড়াটা বাহাত্তর চাচ্ছিলেন।
বাহাত্তর চাইছি।
আচ্ছা আচ্ছা, এখন পর্যন্ত কত বলছে চাচা? পঁয়ষট্টি। বাহাত্তর চাওয়া, পঁয়ষট্টি বলছে। কত টার্গেট, কত হলে বিক্রি করবেন? কত হলে বিক্রি করবেন?
আটষট্টি হলে বিকাবো, সাতষট্টি হলে বিকাবো।
সাতষট্টি আটষট্টি হাজার হলে বিক্রি হবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি। আচ্ছা, এগুলোর আনুমানিক বয়স কতদিন করে হবে?
এই আট নয় মাস বয়স।
আট নয় মাস করে এক একটা। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনারটা কত টাকা দাম চাচ্ছেন?
বাজি এটা মানচা ধরবা দিয়ে গেবা।
ও মানুষে ধরবে দিছে, দাম তো জানেন না নাকি?
না না জানা নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি এই পাশে। এটা এটা কত চাচ্ছেন ভাইয়া?
ছত্রিশ হাজার।
ছত্রিশ। কত কি বলে?
বাজি ধরবা দিয়া দিয়ে দিন।
কত বলে?
আজ মার গালা পিছাড়ি করো।
তিরিশ একত্রিশ। টার্গেট কেমন বেচা বিক্রির?
বত্রিশ তেত্রিশ হলে ছাড়া দেবো।
বত্রিশ তেত্রিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এটা এটা বয়স আনুমানিক কতদিন হবে? এক বছরের মতো। আর ওই সাদাটা ওটা কত চাচ্ছেন?
এটা দাম যাচ্ছে আঠাশ হাজার।
এটা এখন পর্যন্ত কত বলছে? পঁচিশ। ও বত্রিশ। এটা এটা কত বললো?
এবার পঁচিশ ছাব্বিশ।
ও পঁচিশ বলছেন, আর চাইলেন আঠাইশ। দেখছেন কালারটা অনুযায়ী কত টাকা ডিফারেন্স করতেছে একটা গরুতেই। এটা এটা কত হলে বিক্রি করবেন?
সাতাশ, এই যে সাতাশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তো লাস্ট সাতাশ হাজার হলে কিন্তু ছেড়ে দেবে। তো আমরা একটু সামনের দিকে চলে যাব, দেখি এ পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দিব আপনাদের। দেখছেন এগুলো কালেকশন আজকের বাজারে মোটামুটি আমদানির সংখ্যা ভালোই। আমরা যে প্রতিবেদন তৈরি করছি এখন বাজে দুপুরে একটা। ভাইজান ভালো আছেন? কত চাচ্ছেন ভাই এটার দাম? তিরিশ একত্রিশ। কত বলছে ভাইয়া? সাতাশ পর্যন্ত। টার্গেট কেমন, কত হলে ছাড়বেন? সাড়ে আঠাশ, লাস্ট সাড়ে আঠাশ। আমরা একটু দেখাই, এই দুটো একটু তথ্য দেবো। ভাইয়া কত চাচ্ছেন জোড়াটা? বাহাত্তর। কত বলছে ভাই এখন পর্যন্ত? পঁয়ষট্টি পর্যন্ত বলছে, বাহাত্তর চাওয়া। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন?
সত্তর এক দুই হাজার কম হইলে।
সত্তর এক দুই হাজার কম, মানে আটষট্টি হলে ছাড়বেন। এই যে এইটা এবং এইটা সত্তর থেকে কিছু কম হলেই বিক্রি হয়ে যাবে। এই যে দেখাই, আমরা একটু চলে যাবো এর পাশে, এগুলো একটু তথ্য দিব আপনাদের। এটা কত চাচ্ছেন?
দাম রাখিছে ছত্রিশ,
ছত্রিশ। কত কি বলে?
বলে একত্রিশ।
একত্রিশ। এটা বয়স কতদিন হবে? কতদিন মতো বয়স হবে?
বয়স এক বছর জমে নাই।
এক বছর জুটে নাই। লাস্ট টার্গেট কেমন, কত হলে ছাড়বেন?
আমার পাঁচশো হাজার মানে বত্রিশ হলে ছাড়া দিব।
বত্রিশের পাঁচশো হাজার, মানে বত্রিশ থেকে পাঁচশো হাজার আরো সামনে যেতে হবে না?
না না, বত্রিশ হলে ছাড়া দিব।
ও বত্রিশ হলেই ছেড়ে দিবেন। এই যে এটা লাস্ট বত্রিশ হাজার হলে কিন্তু বিক্রি হয়ে যাবে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করি। ভাইয়া আপনারটা কত চাচ্ছিলেন দাম? এটা কত বলে? কত? তিরিশ, বত্রিশ। টার্গেট কেমন বিক্রির? বত্রিশ হলে ছাড়বেন? বত্রিশ হাজার হলে কিন্তু বিক্রি হবে। আর এখন পর্যন্ত কত বলছে? তিরিশ। লাস্ট টার্গেট বত্রিশ। আচ্ছা তিরিশ বলছে, বত্রিশ হাজার হলে বিক্রি হবে। তো আমরা একটু চলে যাব এই পাশে। এ পাশে যেগুলো দেখছি আমরা সেগুলো একটু তথ্য দিব আপনাদের। ভাই এটা কত চাচ্ছেন দাম? আটত্রিশ। কত বলছে ভাইয়া, কত বলছে?
তিন হাজার মানে তেত্রিশ। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন? পঁয়ত্রিশ। এই যে এটি সর্বশেষ পঁয়ত্রিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। এখানে এটা কি দাম দর চলছে? কত দাম? কত কত
দাম চৌত্রিশ,
কত বলে একটু দেখি, একটু দেখি, দাঁড়ান তো। কত বলছে? আঠাশ উনত্রিশ। টার্গেট কেমন? কত হলে বিক্রি করবেন? কত হলে ছাড়বেন ভাই?
তিরিশ একত্রিশ ধরে ছেড়ে দেবো।
তিরিশ একত্রিশ হাজার হলে। দেখাই আপনাদের, তিরিশ একত্রিশ হাজার হলে এটা বিক্রি হবে। আমরা অবস্থান করছি নেকমরদ হাটে, দেখানোর চেষ্টা করছি চাহিদা সম্পন্ন গরুর দাম।
একশো বন্ধ করতে হবে।
ভাইজান কি দাম দর চলছে?
দাম চলছে ভাই, দাম করছে কেউ।
কত চাইলেন আপনি আর কত বললো?
আমি দাম চাইলাম আটত্রিশ, আর উনি বলছে বত্রিশ, বত্রিশ এর মধ্যে আছে।
আট আটত্রিশ আর বত্রিশ এর মধ্যে আছে।
আবার আচ্ছা দিব দিব কইলে
কত বললেন? কত চাচা কত বলছেন?
বত্রিশ বলছে, বত্রিশ বলছি।
বত্রিশ। এগুলোকে নিয়ে পালবেন?
হ্যাঁ ভাই, তো
ও পালার জন্য। কেমন মনে হচ্ছে আপনাদের কাছে আজকে বাজার দরটা বলেন তো?
আজকে একটু কাড়া কাড়া লাগে। কাড়া না ভাই, আজকে নর্মাল বাজার।
কড়া কড়াই লাগছে?
আজকে আজকে বাজার নর্মাল।
ভাই কি অবস্থা আজকে বাজারে?
এই বাজার এই গরু পঁয়ত্রিশে গরু, এই গরু পঁয়ত্রিশ হাজার আমি কিনতাম।
নর্মাল। আচ্ছা আচ্ছা, নর্মাল। আচ্ছা দেখেন তো, আমাদের প্রতিবেদন তো লাখ লাখ দর্শক দেখছে, কারণ যারা বিক্রি করছেন তারা বলছেন দাম কম, আবার যারা কিনছে তারা বলছে দাম বেশি।
হ্যাঁ ঠিক আছে।
তাহলে তারা বুঝবে কোনটা বলেন দেখি?
আল্লাহ ভরসা। এখন ওই যে ভালো মন্দ দেখে বুঝে নিবা।
আপনি একটু রিয়েলিটি বলেন, আজ থেকে দশ পনেরো দিন আগে থেকে দাম এখন কি কম না বেশি?
কমে আজকে, আজকে কমে, আজকে কম।
আজকে কম, মানে আমদানি সংখ্যা আজকে তো মোটামুটি ভালোই, পাটি পাটি নাই এর জন্য।
হ্যাঁ পাটি কোনো আসেনি, বাইরে পাটি আসেনি কোনো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।